কথা বল একটু। ও বন্ধুরা, কর্তামশাই বাজার করে চলে এসছে, বুঝা যাচ্ছে। চলো মেয়ের কাছে যাই। দেখো আমার সাথে টেনে টেনে নিয়ে যাচ্ছি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলে এসছি ঘরে, দেখতে পাচ্ছ? আজকে তো যাইনি অফিসে, তাই
আমি যাবো না স্কুলে,
সাড়ে দশটা বাজে কোন।
দেখো মা মেয়ে আর বাবার ঝগড়া, ও খাচ্ছে, দেখাতে মানা করছে, স্কুলে যাবে না।
আমি যাব না, আমি যাব না।
ওই ওর বাবার মুখটা অমনি হয়ে গেল,
হ্যাঁ ও আমার যা আসে না, আমি যাব না।
ও যা আসা দুজনে ঝগড়া করছে।
লাইট অফ কর দাও,
তো চলো, ও খাচ্ছে, ও দেখাতে মানা করছে। তো চলো এবার আমরা খাবো। আরে বাবা বাবু, ওর বাচ্চার বসাবি না এখানে? বললি বসাবো।
পরে বসো।
কি কি এনেছে আছে একটু বসাবি তো তাহলে। তো চলো কর্তা রেখে যাচ্ছি, চলো। দেখো বন্ধুরা, কর্তামশাই বাজার করে নিয়ে চলে এসছে। আজকের একটু চিংড়ি নিয়ে এসছে, আর চিংড়িটা কী দিয়ে রান্না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আছে মাছ আছে, তোমরা তো দেখতে পাবে। বাজার আছে, ভুসিমালের বাজার আছে, যেসব থাকে তোমরা তো দেখে নাও। প্রচুর বাজার এসছে, আর বাজার তো তোমরা মাঝে মাঝে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, যতটুকু আমি পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করতে। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করে দিও আমার ভিডিওটা বন্ধুরা, আর আমার পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ভিডিও বানানোর উৎসাহ করে দিও। তো চলো একে একে বাজারগুলো আমি তুলে নিই, তোমরা দেখতে থাকো। আর কি বলবো বন্ধুরা, ভিডিও তো দিতে পারি না, তোমরা তো জানো, মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, তো হয়ে ওঠে না। মেয়ের কাজের চাপ, মেয়ের পড়ানো, এটা সেটা করতে করতে হয়ে ওঠে না বন্ধুরা। তো যাই হোক, তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমি আরও ভিডিও বানাবো যদি ভালো তোমাদের কাছে উৎসাহ পাই, তোমরা আমার পাশে থেকো। চলো বাজারগুলো একে একে তুলে নিই, তোমরা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, দেখো তারপরে চলে এসেছি। দেখলে তো মানে বাজার তোলা, চিংড়ি কাটা, মাছ ধোয়া কত করলাম। এবারে লাস্টে হচ্ছে এটা এনেছি। হ্যাঁ, ডেলি ব্লগ মানে তো আমার লাইফস্টাইল শেয়ার করা, তো এটা আমার বাদ যায় কেন, তাই না? তো দেখো এগুলো তো সব সময় তোমরা দেখেছো। আর টক দই চলে। বললাম যে ডিম আনতে হবে না, তবু দেখো ডিম এনে ভর্তি করে দিয়েছে। বলে ওগুলো শেষ হয়ে যাক, তবু বলে না এখন আনি, এনে এনেছে। ডিম আমার মেয়ে খায় খুব, ও একটু মাছ টাছ পছন্দ করে, পেটির মাছ পছন্দ করে। ডিমটা আমাদের দিনে মনে হয় ছটা করে চলে যায়, ওর বাবা খায় না একটা, আমরা দুজন দুটো করে। তো দেখো, আর বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো নতুন নতুন ভিডিও দেখার জন্য, যাতে আমি উৎসাহ পাই ভিডিও করতে। আর ব্লগ মানে তো এইসব তো দেখানো না, লাইফস্টাইল নিজের ব্লগ মানে তো এইগুলো খাওয়া দাওয়া, লাইফস্টাইল, কোথায় যাচ্ছি কী করছি, এগুলো তোমরা দেখার জন্যই তো এই ব্লগ করা, তাই না? তো দেখো এগুলো রেডি হয়ে গেছে। আর এবারে পরে আসছি, আবার দেখতে থাকো। তো চলো টাটা। তো দেখো বললো যে স্কুলে যাব, স্কুলে যেতে বলছে যে যাবো না। তা আমি তা তাড়াতাড়ি রান্না করেছি ভাত, আর এদিকে তোমাকে দেখাচ্ছি, এদিকে আমি আলু ভাজা করছি টিফিনে খাওয়ার জন্য।
আজ দামনি দুটো থাক,
আচ্ছা ঠিক আছে।
হয়েছে, এটা ঝোল
প্রিয় বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো কিন্তু নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হয়েছে হয়েছে। আর দিও না, দিও না, দিও না।
দেখতে পাচ্ছ?
তা আমি কিন্তু স্কুলে যাবো না মাম্মা।
যেতে হবে। আর এদিকে আলু ভাজা হবে, দেখাচ্ছি। আলু এখন দিইনি বন্ধুরা। দেখো এই আলু ভাজা করছি, কড়াটা তো গরম হয়ে গেছে।
তো চলো।
তো আমি আলু ভাজাটা করে পরে আসছি। আর দুপুরে আর কি হবে, একটা স্পেশাল রান্না হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। কত আলু ভাজাও বললো যে তাহলে একটুখানি ভাত খাই। আমি আলু ভাজা মুড়ি খাবো। আচ্ছা কর্তা বাড়ি আছে, চল আলু ভাজাটা হোক, টাটা, আবার পরে আসছি। তো চলে এসেছি। এবার হচ্ছে কি মোচার তরকারি করবো বলছিলাম না, তো চাটা করে নিই, চাটা খেয়ে নিই। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, স্কুলে গেল না, জানো তো, স্কুলে গেল না, ভাত টাত খেয়েছে, খেয়ে বলছে স্কুলে যাবো না, তো স্কুলে গেল না। তো আমি এবার তরকারিটা করবো, সব কিছু রেডি রেডি করে নিচ্ছি। এবার চাটা খাবো, খেয়ে তরকারিটা বানাবো। তো আর চাটা হচ্ছে শুনি, তো চলো চাটা করে নিচ্ছি। এদিকে আমার দুধ চা, বুঝতে পারছো? তো আর চিংড়িটা তো ভেজে নিয়েছি। তো চলো মশলাটা রেডি আমার, হ্যাঁ মশলাটা আমার রেডি। মোচা মোচা তো কাটা তো খুব ডিফিকাল্ট, মোচা আমি কেটে কেটে রেখেছিলাম, আর একটু নুন চিনিও দিয়েছি, স্বাদ মতো নুন চিনি। কেটে আমি সিদ্ধ করে নিলাম বন্ধুরা, কেটে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কী করবো, চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি ছোলা নারকেল দিয়ে করতে পারো, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করছি। ছোলা দিয়ে করে অনেকে, নারকেল টুকরো দিয়ে ছোটো ছোটো টুকরো ভেজে নিয়ে, খুব ছোট্ট টুকরো করে বা টুকরো করে ভেজে নিয়ে, আর এই যে মোচা তরকারি করবে ছোলা দিয়ে হেব্বি লাগে। তো আমি তো বেশিরভাগ চিংড়ি দিয়ে করি, এটা আমাদের পছন্দ চিংড়ি দিয়ে। তো দেখো আজকে চিংড়ি দিয়ে করছি। এবারে আমি সামান্য একটু ঘি দেবো, কিন্তু কাটাটা ডিফিকাল্ট, কে কেটে দেবে এত সময় ধরে আস্তে আস্তে, তাই না? তো চলো যাই হোক, আর লাইট জ্বেলেছি কিন্তু কাটাটা তো চলো আমি সামান্য পরিমাণে, অনেকটা তেল দিয়েছি, একটু অল্প, একটু সামান্য পরিমাণে একটু আমি ঘি দেবো, বেশি দেবো না বন্ধুরা, ব্যাস অল্প। তা দিতে মানা করেছে, কিন্তু আমি বলছি অত দিতে হবে না, তো একটু সামান্য পরিমাণে একটু দিলাম, রিপ্লাই দিলাম, একটু মনটা ভালো থাকে। তো যাই হোক, তো দেখো এবার আমি অল্প পরিমাণে, বেশি দেবো না গো, আমি সব জিনিস দিয়ে অল্প পরিমাণে দেবো। তো চলো বন্ধুরা, আমার মোচার তরকারি তো রেডি। চিংড়ি মাছ দিয়ে মোচার তরকারি। চলো এবার তোমাদের একটু ভালো করে দেখাই। দেখতে পাচ্ছ কত ধোঁয়া উঠছে তো, বুঝতে পারছি। আমি কোনো এডিট দিই না, আমার ক্যামেরা যে ফটোটা আসে আমি সেই ফটোটা দেওয়ার চেষ্টা করি। এডিট দিলে কালার বিচ্ছিরি হয়ে যায়, অরিজিনাল কালারটা নষ্ট হয়ে যায়, ওই জন্য আমি এডিট দিই না। মেয়ে তো একদম পছন্দ করে না। তো দেখো আমার মোচার তরকারিটা রেডি। বুঝতে পারছো বন্ধুরা? তো চলো এবার একটু ঢাকা দিয়ে দিই, আমার মোচার তরকারি। টাটা। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। এখন আমি তো স্নান করিনি, বুঝতে পারছো নিশ্চয়ই আমাকে দেখে। তো রান্না বান্না কমপ্লিট করে এলাম, আর মোচা তরকারিটা তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, তোমরা তো দেখতে পেলে। এবার আর খাবো, মাছের ঝোল টোল হয়েছে দেখলে, কাতলা মাছের ঝোল তরকারি। তো আর খাবার সময় দেখাচ্ছি না, এবার পারি যদি সন্ধেবেলা আসবো। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো, তোমরা ভালো করে খাওয়া দাওয়া করো। হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা, প্লিজ, এইটুকু বলার। আর মেয়ে জানো তো স্কুলে যায়নি, মোষ মানে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে মোষের মতন ঘুমালো, মোষের মতো। তো যাই হোক, ও খেয়ে উঠে, আর মোষের মতো ঘুম থেকে উঠেছে। ওই আয় আয়, ওই ঘরে বসেছে দেখো।
আজকে তো মানে বাইরে তো একদম মেঘলা, ওই জন্য আমি দেখো ঘুম থেকে বাবু উঠেছে, দেখো মাছের ঝোল ভাত খেয়ে ভরপুর স্কুলে যায় বলে, দেখেছো সেই ঘুম থেকে উঠেছে, চুল ঠিক করছে।
চুলের কি অবস্থা,
এবার স্নান করে বলি, স্নান করে তুই ঠাকুর একটু পুজোটা দিয়ে দে, তাই না বন্ধু?
যাব এতক্ষণ ঘুমাতে দেয় না।
ও দেখি বলছে এতক্ষণ ঘুম থেকে উঠে ওর বাবা বকাবকি করছে, ঘুম থেকে উঠলে উঠে আমাকে রান্নাঘরে আমার কাছে গিয়ে বললো thank you so much এতক্ষণ ঘুমাতে দেওয়ার জন্য। দেখেছো পাগলি আসলে। দেখো আবার শুয়ে পড়েছি, দেখো না ঢাল, দেখো লেপ আর ছাড়ছে না, দেখছো লেপ কম্বল বিছানায় ভর্তি। তো শীতের সময় যেগুলো হয়েই থাকে তোমরা জানো। তো চলো ব্লগ তো দিতে পারছি না বন্ধুরা, তোমরা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আমি ব্লগ রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করবো। আর একটু এখন তো একটু কাজের মধ্যে আছি, তোমরা বুঝতে পারছো, তোমাদের মাঝে মাঝে একটু করে ঝলক দেখাই, ওই কাজের মধ্যে আছি তো এইটুকু। তো সবাই আমাদের পাশে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এইটুকু বলা। তো টাটা, চলো আবার পরে আসবো। আর খাবার দেখাচ্ছি না, এবার কখন আসবো জানি না, আসবো কি আসবো না এইটুকু সে জানি না। তো চলো টাটা। না এখন দিনের বেলা ওই সকালবেলা হলে ফটোটা ভালো আসে। চলো আমার ঘরটা একটু বাইরে থেকে তোমার হচ্ছে দেখতে পাচ্ছ, এটা বক্স জানালা, রান্নাঘরের এপারটা এমনি জানালা। দিনের ইয়ের বেলা দুপুরবেলা হলে ছবিটা ভালো হয়। তো না বলি কালকে তুলবো, আজকের ফোনটা মেয়ে চলে গেছে বলে নিয়ে চলে এসেছি। ওর বাবা ফোন করে পড়তে গেছে, কালকে তুলবো কালকে। আর একটু থাক, আর এখন তুলবো। আলো হলে আলোর সময় তো ফটোগুলো ভালো হয়। মিস্ত্রি নেবো না বাদ দেবো? আচ্ছা হিরো মিস্ত্রি যদি মেয়েটে থাকে বিজ্ঞাপন দেবো আমি। মেয়ে না হ্যালো বন্ধুরা, চলে এসেছি, সবাইকে গুড ইভিনিং। আর আজকের আমি সন্ধ্যাবেলা দেখো চলে এসেছি কি করতে পারো, শীতের সন্ধ্যায় কি বলো তো এটা তেল নাড়ু করছি, মেয়ের আবদারে তিল নাড়ু করছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো একে একে দিতে থাকি, তোমরা দেখতে থাকো। তো চলো টাটা, আমি দিই, তারপরে আবার আসছি। চলো এগুলো দিয়েই দিয়ে বন্ধুরা দেখতে থাকো, আমি দিচ্ছি একে একে সব। তোমরা আমার মতন কে বলো তো সময় অসময় তিলের নাড়ু বানাও শীতের সন্ধ্যায়? গরম গরম তিলের নাড়ু খাওয়াবো শীতের সন্ধ্যায় তোমাদের। আমার যখন ইচ্ছা হয় করি, নাড়ু যে অন্য সময় করতে হবে তা নয়, সারা বছর নাড়ুর জন্য অপেক্ষা করছে, তাই না বন্ধুরা? তো দেখো আমি একে একে সব ভাজ দিয়ে থাকি জানো বন্ধুরা। এবার এটা হোক, পরে আসছি। তো দেখো, তো চলো আবার আছি, এবার তোলার সময় আসবো, বুঝতে পারছো? তোমরা একটু কমেন্ট করো বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, হেল্প করো, এইটুকু। আর আমার মতো এরকম নাড়ু রেসিপি, নাড়ু করতে অসময় অসময় যদি দেখতে চাও তো আমাকে ফলো করো। তো দেখতে পাচ্ছ ভাজাভুজি হচ্ছে। এবারে তো আস্তে করে না দিলে মানে পুড়ে যাবে। এটা ভাজাভুজিটা যত সিমে আস্তে আস্তে সময় ধরে, যে কোনো জিনিস ভাজতে হলে খুব আস্তে আস্তে সময় ধরে ভাজতে হয়। তা আস্তে আস্তে ভাজছে, মেয়ে তো পড়ে চলে এসছে, বলছে এখন হলো না, এখন হলো না, আমি দিচ্ছি দিচ্ছি। তো চলো চলো, এবার মনে এটা ভাজা হয়ে গেছে, বুঝতে পারছো? হুম, তো চলো আমি তুলে নিই। হ্যাঁ চলো দেখো বন্ধুরা, মেয়ে চলে এসছে, আমার লড়কি সহ্য করতে পার, দেখো আগে তুলেছিলাম সব খেয়ে নিয়েছে, বুঝতে পারছো? মেয়ে আর মেয়ের বাবা। দেখি মামার মুখটা দেখো, এই জন্য দেখি মা এই ভাতে দেখি দেখাই বন্ধুদের, এপারটা এসো, এপার থেকে এপার থেকে এই দেখো, এই তো দেখো। তো তো আজকের মতো টাটা করে দেবে।
হুম।
আমি এখন খাবো না, আর সন্ধে দেওয়া হয়নি বন্ধুরা, আমি সন্ধে সন্ধে দিয়ে তারপরে খাবো। আর বাবা খাচ্ছে, বাবা তো ঘরে খাচ্ছে। তো চলো আমরা ভেজে নিয়ে তুলে নিই। তো চলো প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। প্লিজ বন্ধুরা সবাই সাথে থেকো, সবাই পাশে থেকো, তবে আমি উৎসাহ পাবো। বলে দাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও,
সাবস্ক্রাইব করে দিও চ্যানেল।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমাদের একটু কাজ হচ্ছে, তো ওই জন্য ব্লগটা করতে পারছি না, বুঝতে পারছো? তোমাদের দেখাচ্ছি, দেখালাম, দেখলে তো ভালো ভালো ভিডিও আসবে পরে বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখো। তো চলো আজকের মতো এইটুকু, টাটা, বাই।